নমস্কার বন্ধুরা, মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের চিকেন করে দেখাবো। দেখো এখানে চিকেন আছে, চিকেনগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আমি কিন্তু গরম জল দিয়েও ধুয়ে নিয়েছি। আর এখানে রয়েছে আলু। দেখো আলুগুলো আমি আগেই ভেজে তুলে রেখেছি, নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিয়েছি। আর এখানে রয়েছে পেঁয়াজ রসুন, দেখো পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। আর দেখো আমি কি কি ফোড়নে দিচ্ছি। এখানে রয়েছে তেজপাতা, সাদা জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ। চলো রান্নাটা শুরু করা।
এখানে আমি আলুটা ভেজে নিয়েছি, নুন আর হলুদ দিয়ে আমি আলুটা ভেজে নিয়েছি। আর ফোড়নে কী কী দিচ্ছি, শুকনো লঙ্কা আছে, সাদা জিরে, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। শুকনো লঙ্কাগুলো আমি চিরতে ভুলে গেছিলাম, ফেটে উঠবে তাই আমি একটু ফাটিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে রসুন আর পেঁয়াজ, আমি রসুন পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি তেলের সঙ্গে।
এখানে আমি কী কী নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি আদা বাটা, পেঁয়াজ রসুন পেস্ট, টক দই নিয়ে নিচ্ছি, গুঁড়ো লঙ্কা, দেখো গুঁড়ো লঙ্কা নিয়ে নিয়েছি। আর নিচ্ছি হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতন চিনি। আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা পেস্ট। দেখো এখানে কাঁচা লঙ্কা পেস্টটা করে রেখেছি। এগুলো সব একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি একটু উষ্ণ গরম জল।
একদমই ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সব মশলাগুলো আমি উষ্ণ গরম জল দিয়ে রেডি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে পেঁয়াজ, রসুন, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, সাদা জিরে ফোড়নে দিয়েছিলাম, সব কিছু মিশিয়ে নিচ্ছি। দেখো মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু নুন দিইনি। এবার আমি দিয়ে দিচ্ছি দেখো নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার যে আমি মাংসটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, আমি কিন্তু উষ্ণ গরম জলে লেবু আর নুন দিয়ে মাংসটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আমি সব মশলাগুলো মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
কালারটা কিন্তু অসাধারণ এসছে। এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চিকেনের সঙ্গে আলুটা মিশিয়ে নিচ্ছি। আমি যেভাবে করছি তোমরাও এইভাবে করো। ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে পেজটাকে অবশ্যই ফলো করবে, কমেন্টস করবে, লাইক করবে, শেয়ার করবে।
দেখো মাংসটা কিন্তু একদম কষে উঠেছে। কষানো মাংস কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে। আমার ছেলে কিন্তু আজকে বলেছে মা আমি কষানো মাংস খাবো, এই জন্য ওর জন্য একটু কষানো মাংস তুলে নিলাম। এক পিসই দু পিস তুলে দিলাম, তুলতেও পারছি না যা গরম। যাই হোক,
ক্যামেরাম্যান কিন্তু আমি, দেবমাল্য চক্রবর্তী।
এবার আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। দেখো উষ্ণ গরম জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চিকেনটার সঙ্গে আলুটার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। দেখেছো এটা কিন্তু একদমই হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম। দেখো খুন্তির মধ্যেই গরম মশলাটা আমি নিয়ে নিলাম, আর বাটি করলাম না। যাই হোক, গরম মশলাটা দিয়ে ভালো করে আমি চিকেনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখা যাচ্ছে না ধোঁয়ার জন্য আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার তোমরা বুঝতে পারবে। দেখো গ্যাসটা অফ করে দিয়েছি। যাই হোক, এখন তো দেখো আমি পরিবেশন করে নিয়েছি। আমি যেভাবে আজকে আলু দিয়ে চিকেন কষাটা করলাম, তোমরাও এইভাবে করে করে কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে একদমই ভুলবে না। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করবে, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকের মতন আসি, নমস্কার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।